সাথে কিন্তু একটা পার্স আছে, এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, এটা ব্যবহার করতে পারবে। চাইনিজ জ্যাকেটের কালেকশনে পাচ্ছেন। আর আজকে যে কটা চাইনিজ জ্যাকেট আপনাদেরকে দেখাবো এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের।
কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটার আরেকটা পিঙ্ক কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে,
এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ডিজাইন আছে।
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর। ওকে, এগুলো প্রত্যেকটা আপনারা কিন্তু এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য পাবেন এই চাইনিজ জ্যাকেটগুলো।
হ্যাঁ, সাত।
বর্তমানে এগুলো প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস।
এটাই আরেকটা কালার, এটা দুইটা কালার।
এই যে আরেকটা কালার, দুইটা কালার পাবেন এটার মধ্যে, অনেক সুন্দর। ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা, এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, ঠিক আছে।
এই এগুলো সান্টা ক্লজ, সান্টা ক্লজ,
এই যে আরেকটা দেখেন সান্টা ক্লোজ, এটা হচ্ছে সান্টা ক্লোজ জ্যাকেট। আচ্ছা আচ্ছা, কালার কটা ভাই এটার মধ্যে?
এটার একটা কালার।
এটার একটি কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন এবারে শীতে মেয়ে বাচ্চাদের জন্য চাইনিজ কালেকশনে।
এই আর একটা ডিজাইন, হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
অনেক সুন্দর জ্যাকেট, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। পাইকারি যারা নেবেন তারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
এই একটা ড্রেস, এটা হলো হ্যান্ড গ্লাভস, ঠিক আছে।
এই একটা ড্রেস দেখেন অনেক কিউট, হ্যান্ড গ্লাভস, এগুলো কিন্তু হ্যান্ড গ্লাভস, হ্যাঁ অনেক সুন্দর।
এটা আবার মাফলার আছে সাথে, ঠিক আছে।
সাথে মাফলার আছে, মাফলারটা একটু দেখেন ভাইয়া, সাথে মাফলার আছে। এই যে দেখেন মাফলারটা কি কিউট, অনেক সুন্দর মাফলার সাথে।
এটা তিনটা কালার দিতে পারবো, পিঙ্ক হবে, ল্যাভেন্ডার হবে, আর পেস্ট কালার হবে।
এটার তিনটা কালার আপনারা নিতে পারবেন। এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর এই একটা ড্রেস, এটাও দেখেন সান্টা ক্লজের কালার এটা,
ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা, এটা সান্টা ক্লজের আরেকটা কালার, এই যে দেখেন অনেক সুন্দর, এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ এটাও পঁচিশশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, বাটারফ্লাই দেখেন অনেক সুন্দর।
ফ্লাই, এটা কিন্তু বাটারফ্লাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে ব্যাক সাইডটা দেখেন, পিছনে কাজ করা আছে।
হ্যাঁ, বাটারফ্লাইটা পিছনে দেওয়া আছে। এটাও এক বছর থেকে সাত বছর, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটা আপনার এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এই যে একটা ড্রেস দেখেন, পান্ডা, হ্যাঁ সান্টা ক্লজ পান্ডা।
এই যে আরেকটা দেখেন ডিজাইন, এটা পান্ডা। আচ্ছা আচ্ছা, Santa Claus panda,
এটার সাথে আপনার হ্যান্ড হ্যান্ডব্যাগ পেয়ে যাবেন।
হ্যান্ডব্যাগ থাকবে এটার সাথে, প্রাইস পড়বে পঁচিশশো টাকা, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের হ্যান্ডব্যাগ ব্যাগ পঁচিশশো টাকা। এই আর একটা ড্রেস দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
এটাও আপনার বাটারফ্লাই, এটা আপনার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, কালার হবে একটাই।
এটাও বাটারফ্লাই। আচ্ছা, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, কালার একটাই। আচ্ছা, এটা কিন্তু খুচরা প্রাইসটা আপনাদেরকে আমি বলছি, পাইকারি নিলে ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
আর এই একটা ড্রেস দেখেন, এটাও মাশাআল্লাহ, এটারও কালার তিনটা দিতে পারবো,
এই যে এটার কালার তিনটা, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা ব্যাক সাইডটা, সাইডটা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ওকে,
আর এইটার হইলো এই যে পার্সটা, হ্যাঁ পার্সও আছে।
এটার সাথে একটা পার্স আছে, এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, পঁচিশশো টাকা। হ্যাঁ, এক থেকে সাত বছর, আজকে যে কটা দেখাচ্ছি সব এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের শীতের পোশাক।
ড্রেস, এই যে পার্সটা।
ওকে, এটা পড়বে পঁচিশশো টাকা। ওকে,
এই একটা ড্রেস দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে আরেকটা দেখেন,
আপনি কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে। যেটাই নেবেন মানে কি দ্রুত স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ।
আপনারা যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কোনোটার চেয়ে কিন্তু কোনোটা কম না।
এলিফ্যান্ট, মানে এটা হলো হাতি ডিজাইন, এলিফ্যান্ট। এই যে পিছনে হাতে এটা দেওয়া আছে, এই যে হাতের শুটটা দেওয়া আছে, সুন্দর।
এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দর কাজ করা, অনেক সুন্দর দেখেন।
আর এখানে কিছু রাখতেও পারবে, ঠিক আছে, রাখার সিস্টেম আছে, এখানে কিছু রাখতেও পারবে।
পঁচিশশো টাকা, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, কিছু রাখতেও রাখাও যাবে এটার মধ্যে। আচ্ছা গাইস, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা কিন্তু বাচ্চাদের শীতের পোশাকের কালেকশন পেয়ে যাবেন, পাইকারি অথবা খুচরা, এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে। ভাইরা হচ্ছে নিজেরা ইম্পোর্টার, ওনারা কিন্তু চাইনিজ জ্যাকেটগুলো সেল করে থাকে মেয়ে বাচ্চাদের জন্য। এখান থেকে সরাসরি গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ কালার গ্যারান্টি থাকবে। যারাই আসেন খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এগুলো বর্তমান খুচরা প্রাইস থাকবে পঁচিশশো করে, যেটাই নেবেন এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর আপনারা চলে আসবেন কিভাবে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, এবং এখানে আসার পর ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনার শ্রুতিতে চলে আসবেন। এবং এখানে আসলে কিন্তু আপনার বিপ্লব ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।